দুজি আপনি খামার প্রথম প্রস্তুত করলেন, আপনার নির্মাণ অধিকার যদি ভালো না হয়, খামার প্রস্তুতকরণ যদি ভালো না থাকে, আর আপনি দুজি গরু ভালোভাবে নির্বাচন না করতে পারেন, জাত নির্বাচন না করতে পারেন, তাহলে খামারে আপনি লাভবান হতে পারবেন না।
হুম। হুম।
দ্বিতীয় কারণ হলো, যেখানে খামার উপস্থাপন করবেন, খামার হইতে হবে পয় পরিষ্কার এবং ভালো জাত মানের গরু আনতে হবে এবং তার ক্যাটাগরি মূলক দেখে গাভী ক্রয় করতে হবে, তাহলে আপনারা খামার দিয়ে লাভবান হতে পারবেন। আমার নাম মোহাম্মদ নাজমুল ইসলাম, বাড়ি হালুয়াঘাট, পোস্ট অফিস নাগলা বাজার, গ্রাম খন্ডল। আমি একজন গ্রাম্য চিকিৎসক।
আপনি গরু লালন পালন করেন কত বছর যাবত?
এই 2010 থেকে শুরু করছি।
10 থেকে শুরু করেছেন। প্রথমে আপনি কয়টা গরু থেকে শুরু করেছিলেন?
প্রথম একটা,
একটি থেকে শুরু করেছিলেন। এখন আপনার কয়টা গরু আছে?
এখন আপনার আছে 9টা গরু।
9টা গরু। মূলত আপনি কোন ধরনের গরু লালন পালন করেন?
আমি সব কোয়ালিফিকেশনের গরুর মধ্যে হলস্টেইন ফিজিয়ানটা সবচাইতে আমার সেরা। এখানে হলস্টেইন ফিজিয়ানই আমি সব প্রথম থেকে শুরু করছি, এখনও হলস্টেইন ফিজিয়ানই পালতেছি।
গাভী গরু লালন পালন করেন।
জি জি জি।
এখানে আপনার খরচটা কেমন হচ্ছে?
আসলে খরচের বিষয় তুলনামূলকভাবে এখন দেখা গেছে যে আপনি খামারের দিকে যদি বলেন খরচের বিষয়টা, এটা গাভীর উপরে নির্ভর করবে।
জি।
খরচ এমনি তো খাদ্যর দাম আছেই, কিন্তু আপনি যদি ভালো জাত নির্ণয় করতে পারেন বা হলস্টেইন ফিজিয়ান জাতের মধ্যে অনেক ক্যাটাগরি আছে, এর মধ্যে ভালো জাতের গাভী যদি আপনি নির্ণয় করে লালন পালন করতে পারেন, তাহলে খরচের বিবেচনায় দেখা গেছে কৃষক কিছু লাভবান হয়।
হুম, হুম।
কিন্তু আগের সাথে খাদ্যের দামটা যদি একটু নিয়ন্ত্রণে থাকতো তাহলে আরও লাভবান হওয়া যেত। কিন্তু ইনশাল্লাহ গরুর জাত যারা নির্ণয় করে গাভী লালন পালন করতে পারবে তাদের খরচের দিক দিয়ে চিন্তা করতে হবে না, আমি মনে করি।
অনেকেই আছে গরু লালন পালন করে তাদের লস হয়। এটা হওয়ার কারণটা কি?
এখানে দুইটা কারণ আছে, কারণ তো অনেকগুলি আছে, জাস্ট আমি তিনটা কারণের কথা আপনাকে বলি।
জি বলেন।
দুজি আপনি খামার প্রথম প্রস্তুত করলেন, আপনার নির্মাণ অধিকার যদি ভালো না হয়, খামার প্রস্তুতকরণ যদি ভালো না থাকে, আর আপনি দুজি গরু ভালোভাবে নির্বাচন না করতে পারেন, জাত নির্বাচন না করতে পারেন, তাহলে খামারে আপনি লাভবান হতে পারবেন না।
হুম। হুম।
দ্বিতীয় কারণ হলো, যেখানে খামার উপস্থাপন করবেন, খামার হইতে হবে পয় পরিষ্কার এবং ভালো জাত মানের গরু আনতে হবে এবং তার ক্যাটাগরি মূলক দেখে গাভী ক্রয় করতে হবে, তাহলে আপনারা খামার দিয়ে লাভবান হতে পারবেন।
অনেক সময় গরুতে রোগ জীবাণু দেখা দেয়, তখন আপনারা এটাকে কিভাবে বুঝেন?
আসলে যারা গরু লালন পালন করে, মূলত দেখাশোনা করে, তারাই কখন কি রোগ দেখা দেয় তারা বুঝতে পারে। কিন্তু গরু রোগ আসার আগে আমাদের দেশে অনেক রকম ভ্যাকসিন আছে, গরুকে যদি আপনি ভ্যাকসিন নিয়ন্ত্রণান্তিকভাবে দিতে পারেন, বা প্রথম পর্যায় থেকে আপনার তরকা আছে, খুরা রোগ আছে, বাটলা রোগ আছে, এখন আমাদের একটা নতুন রোগ আছে লাম্পি স্কিন ডিজিজ, এইগুলো ভ্যাকসিন যদি আপনারা সময় মতো দিতে পারেন তাহলে রোগে বেশি আক্রমণ করবে না।
হুম।
আর দ্বিতীয় কারণ হলো রোগ আক্রমণ করে অপরিষ্কারের জন্য। যদি খামারের চারপাশ ময়লা আবর্জনা ভর্তি থাকে বা খাবারের বেশি দেন বা ওই অনিয়মিতভাবে খাবার দেন, তাহলে গরু রোগ জীবাণু আক্রমণ হয় বেশি।
হুম। এখানে আপনি কেমন সময়টা ব্যয় হয় প্রতিদিন?
সময় তো দিতেই হবে, দুই গরু আপনার তাকে সময় ছাড়া তো আর কোনো জিনিস হয় নাই।
হুম।
তারপরেও সারাদিনের মধ্যে আপনার কাছে 6 ঘন্টা সময় তাদের পাশে ব্যয় করতে হবে যদি গাভী লালন পালন করেন। আবার সারের ক্ষেত্রে ওইটা না, সারের ক্ষেত্রে আরো সময় কম দিলেও চলে।
আপনি কি খরচের তুলনায় একটু লাভবানটা বেশি?
না, খড় দেওয়া মূলত আসলে গরুর উন্নয়নমূলকভাবে কম হয়, কিন্তু ঘাসে অনেক প্রোটিন, ঘাস যারা করতে পারে তারা আরো লাভবান বেশি থাকে। কিন্তু যাদের ঘাস করার মতো প্লেস নাই তারা তো আর ঘাস করতে পারবে না।
হুম।
তারপরে খড় একটা মানে নিয়ন্ত্রণভাবে যদি খড় খাওয়ানো হয় গরুর নিয়ম মাফিক, তাহলে দেখা গেছে এত লসের দিকে যাবে না। সবকিছু সিস্টেম অনুযায়ী করতে হবে,
তাহলেই একজন প্রান্তিক খামারি লাভবান হতে পারবে।
লাভবান হতে পারবে।
আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, অনেক ভাইয়েরা আছে অনেক টাকাই খরচ করে প্রবাসে চলে যাচ্ছে, অনেক সময় তাদের লস হয়, ধরা খায়। সেই তুলনায় কি আপনি বাংলাদেশে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেকই ভালো আছি। কারণ এই খামারের যে বিষয়টা বলতেছেন লাভ লস, খামার যদি করতে হয় তাহলে নিজে করতে হবে, কোনো লোকজন দিয়ে কাজ করলে সেটা লাভবান হতে পারবে না।
হুম।
কারণ একটা গাভী যখন বাচ্চা দেয় তার নিয়ম পরিচর্যা করতে হয় মিনিমাম 15 দিন, যার ফলে গাভীর ওই বাচ্চা দেওয়ার পরে বাচ্চার অনেক যত্ন করতে হয়, আবার গাভীকে অনেক যত্ন নিতে হয়, গাভীর রোগ জীবাণু যাতে আক্রমণ না করতে, ম্যাস্টাইটিস যাতে না হইতে পারে, গাভীর বাচ্চার যে কাফ কাউটস একটা রোগ আছে এটা যেন না হইতে পারে, নাভি পচা রোগ যাতে না হইতে পারে, এই যে একটা বিষয়, এটি কিন্তু অন্য মানুষ দেওয়া হবে না।
হুম হুম। না না,
আপনি খামারি করলে প্রথম নির্ধারিত হবে আপনার শ্রম দিতে হবে, সেই লক্ষ্য নিয়ে যে কাজ করতে পারে সেই লাভবান হতে পারবে। প্রান্তিক খামারের জন্য একটা ভালো লাভের পথের দিকে যাইতে পারবে
এছাড়া লাভবান হতে পারবে না।
না, আমি মনে করি আমার ক্যাটাগরি থেকে।
আপনি গরুকে কিভাবে মোটা তাজাকরণ করেন, এটার পদ্ধতিটা কি?
আসলে গরুর মোটা তাজার নিয়ম হলো, অনেকজন অনেক কোয়ালিটিতে বলে, আমার যেভাবে খামারে আমি করি, আমাদের গরুর যে টাইম মাফিক যে খাবারটা আছে এটা সময় মতো খাবার প্রয়োগ করতে হবে।
হুম হুম।
দুধ দোহানোর যে একটা বিষয় আছে, দুধটা দোহানোতে হবে তার টাইম মতো।
হুম।
একটা গরুর সঠিক সময় যদি দুধ দোহাইতে পারেন তাহলে দুধের প্রোডাকশন বাড়বে। টাইম টু টাইম যদি খাবার দেন তার স্বাস্থ্য ভালো থাকবে। পায়খানা অনেকের দেখা গেছে গরুর লেদা নষ্ট হয়ে যাবো, পাতলা পায়খানা করতেছে, পাতলা পায়খানা থেকে বিরত থাকবো, এবং কি গরুর সুর স্বাস্থ্যের দিকে ই করতে হবে। আর খাবারের মধ্যে আপনি কি দেন? আমরা কিন্তু মূলত খাবার খাওয়াই ভুট্টা এবং গমের ভুসি, আর হাতের কুড়া আছে কিছু, আর আপনার গা ওই কিছু ভিটামিন জাতীয় যে ডিসিবি প্লাস পাউডার বা অন্য অন্য কিছু সমৃদ্ধ এইদিকে তো আমাদের না, এই স্বাভাবিক খাবারে ইনশাল্লাহ গরু একটা উন্নয়ন দিকে প্রান্তিক খামারে যে একটা মোটা করণের খুব ভালো, কিন্তু খাবারটা তার নিয়ম মাফিক দিতে হবে, টাইম টু টাইম দিতে হবে, আর কিছু না।
হুম।
আসলে যে কম মানুষ এত কিছু দিতে হয় গরুর মোটা তাজার লিগে অমুক অমুক, কিছুই না। একটা গাভীর যদি দৈনিক 10 কেজি ঘাস খাওয়াইতে পারেন, আর এই খাবারটা, এই পুষ্টি যে সুষম জাতীয় খাবারটা যদি আপনি নিয়ম মাফিক দিতে, এই স্বাস্থ্য ইনশাল্লাহ গরু ভালো থাকবে।
আপনি অতি সহজেই বুঝিয়ে দিলেন কিভাবে গরু লালন পালন করতে হয়। আরেকটা বিষয় আপনি জানতে চাচ্ছি আপনার কাছে, যারা নতুন অবস্থায় গরু লালন পালন করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি? কিভাবে লালন পালন করলে তাদের জন্য বেশি ভালো হবে?
আমি তাদের উদ্দেশ্যে এই কথাটাই বলতে চাই, যারা নতুন খামার প্রস্তুত নিতে করতে চাইতেছেন তারা বেশি করে গরু উঠানো যাবে না, মানে বেশি করে প্রথম বেশি গরু ক্রয় করা যাবে না। একটা থেকে দুইটা শুরু করতেই আগে তার বুঝতে হবে গরু লালন পালনের নিয়মগুলা। সে দুটি ভালো জাতের দুইটা বকনা বাচ্চা হোক আর দুইটা ষাঁড় বাচ্চা হোক প্রস্তুত করে খামারের যে পরিবেশ নিয়ন্ত্রণিক দুটি ভালো মতনে গড়ায় তুলতে পারে, আস্তে আস্তে যে শুধু শিখতে পারে দুইটার কাছ থেকে, তাহলে আমি মনে করি সে আর নেক্সট প্রজন্মে বা পরের ধাপে আর তার লসের দিকে হাঁটতে হবে না, লাভই হবে।
শুধু লাভই হবে। তার মানে পরীক্ষামূলকভাবে শুরু করতে হবে।
আগে প্রথম এক থেকে দুইটা, দুটি মনে করেন আপনি কাজ করলেনই না, আইসে আরে 10টা 12টা কিনে নেন অন্য জনের দিতে তো হবেই লস মেন।
আপনার কাছে অনেক বিষয় জানতে পারলাম। আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
হ্যাঁ অবশ্যই বলা যাবে, বলা যাবে না।
বলেন।
01710101816।
যদি কোনো ভাই গরুর বিষয়ে আপনার কাছে পরামর্শ চায়, সেক্ষেত্রে কি আপনি সঠিক পরামর্শ দিবেন?
আলহামদুলিল্লাহ অবশ্যই আমার যতটুকু আয়ত্তের ভিতরে আছে আমি আশা করি যে আমার কাছে জানতে চান, আমি একজন গ্রাম্য চিকিৎসক হিসাবেও তাদেরকে একটা সুপরামর্শ দেওয়ার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ।
বর্তমানে আপনি কোথায় আপনার চিকিৎসাটা দিচ্ছেন বেশি?
আমি আসলে মূলত কয়েক থানা মিলাই কাজ করি, এই হালুয়াঘাট, এই নালিতাবাড়ি, এই শেরপুর এবং বিভিন্ন জায়গায় যাই, যেখান থেকে আমার পরিচিত মাধ্যম আছে সেখানে ইনশাল্লাহ আমার যাইতে হয়। আমরা বেশিরভাগ কাজ হয় নালিতাবাড়ি আর হালুয়াঘাটের দিকে বেশি করি,
এদিকে আপনি একটু বেশি সেবাটা দিচ্ছেন, তো আপনার কাছে কেমন লাগে মানুষের সেবা দিতে?
বেশি। আলহামদুলিল্লাহ ভালো।
কেমন উৎসাহ পাচ্ছেন মানুষের?
না, মানুষের দ্বারে যখন যাই মানুষের যে একটা সম্মান দেয়, এটা হইলো অনেক বিষয়। আসলে টাকা পয়সা তো আর সব কিছু না, কাজ কাম করি মানুষের একটা পরিচয়, একটা সুপরিচয় দিতেছে, এটা হলো সবচেয়ে বড় বিষয়। যেরকম আপনি আসলেন অনেক দূর দেখিয়া, এই আর কি।
জি, আপনার সাথে কথা বলে আমার অনেকটাই ভালো লেগেছে। আপনি খুবই সহজভাবে বুঝিয়ে দিলেন কিভাবে একজন প্রান্তিক খামারিরা তাড়াতাড়ি লাভবান হতে পারবে। আপনাকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
ভালো থাকেন।